ভাব ও কাজ, কাজী নজরুল ইসলাম, অষ্টম শ্রেণী। ভাব আর কাজের সম্বন্ধটা খুব নিকট বোধ হইলেও আদতে এ জিনিস দুইটাই কিন্তু আসমান জমিন তফাত। ভাব জিনিসটা হইতেছে পুষ্পবিহীন সৌরভের মতো, একটা অবাস্তব উচ্ছ্বাস মাত্র। তাই বলিয়া কাজ মানে যে সৌরভবিহীন পুষ্প, ইহা যেন কেহ মনে করিয়া না বসেন। কাজ জিনিসটাই ভাবকে রূপ দেয়, ইহা সম্পূর্ণভাবে বস্তুজগতের। তাই বলিয়া ভাবকে যে আমরা মন্দ বলিতেছি বা নিন্দা করিতেছি তাহা নয়। ভাব জিনিসটা খুবই ভালো। মানুষকে কবজায় আনিবার জন্য তাহার সর্বাপেক্ষা কোমল জায়গায় ছোঁয়া দিয়া তাহাকে মাতাইয়া না তুলিতে পারিলে তাহার দ্বারা কোনো কাজ করানো যায় না, বিশেষ করিয়া আমাদের এই ভাব পাগলা দেশে। কিন্তু শুধু ভাব লইয়া থাকিব, লোককে শুধু কথায় মাতাইয়া মুশকুল করিয়াই রাখিব, এও একটা মস্ত বদখেয়াল। এই ভাবকে কার্যের দাসরূপে নিয়োগ করিতে না পারিলে ভাবের কোনো সার্থকতাই থাকে না। তাহা ছাড়া ভাব দিয়া লোককে মাতাইয়া তুলিয়া যদি সেই সময় গরমাগরম কার্যসিদ্ধি করাইয়া লওয়া না হয়, তাহা হইলে পরে সে ভাবাবেশ কর্পূরের মতো উড়িয়া যায়। অবশ্য কার্যসিদ্ধি মানে স্বার্থসিদ্ধি নয়। যিনি ভাবের বাঁশি বাজাইয়া জনসাধারণকে নাচাইবেন, তাহাকে নিঃস্বার্থ ও ত্যাগী ঋষি হইতে হইবে। তিনি লোকদিগার সূক্ষ্ম অনুভূতি বা ভাবকে জাগাইয়া তুলিবেন, মানুষের কল্যাণের জন্য, নিজের স্বার্থসিদ্ধির জন্য নয়। তাহাকে একটা খুব মহত্তর উদ্দেশ্য ও কল্যাণ কামনা লইয়া ভাবের বন্যা বহাইতে হইবে, নতুবা বানভাসির পর পলি পড়ার মতো সাধারণের সমস্ত উৎসাহ ও প্রাণ একেবারে কাদা ঢাকা পড়িয়া যাইবে। এই জন্য কেহ কেহ বলেন যে লোকের কোমল অনুভূতিতে ঘা দেওয়া পাপ, কেননা অনেক সময় অনুপযুক্ততা প্রযুক্ত, ইহা হইতে সুফল না ফলিয়া কুফলই ফলে। আগে হইতে সমস্ত কার্যের বন্দোবস্ত করিয়া বা কার্যক্ষেত্র তৈয়ার রাখিয়া তবে লোকদিগার সোনার কাঠির ছোঁয়া দিয়া জাগাইয়া তুলিতে হইবে। নতুবা তাহারা যখন জাগিয়া দেখিবে যে তাহারা অনর্থক জাগিয়াছে, কোনো কার্য করিবার নাই, তখন মহা বিরক্ত হইয়া আবার ঘুমাইয়া পড়িবে এবং তখন আর জাগাইলেও জাগিবে না। কেননা তখন যে তাহারা জাগিয়া ঘুমাইবে এবং জাগিয়া ঘুমাইলে তাহাকে কেহই ভুলিতে পারে না। তাহা অপেক্ষা বরং কুম্ভকর্ণের নিদ্রা ভালো। সেই ঘুম ঢোলকাশি বাজাইয়া ভাঙানো বিচিত্র নয়। এ কথাটা একটা মস্ত সত্যি, তাহা এতদিনে আমরা ঠেকিয়া শিখিয়াছি। এই যে সেদিন একটা হুজুগে মাতিয়া হুড়হুড় করিয়া হাজার কতক স্কুল কলেজের ছাত্রদল বাইরে হইয়া আসিল, কই তাহারা তো তাহাদের এই সৎ সংকল্প, এই মহৎ ত্যাগকে স্থায়ীরূপে বরণ করিয়া লইতে পারিল না। কেন এমন হইল? একটা সাময়িক উত্তেজনার মুখে এই ত্যাগের অভিনয় করিতে গিয়া স্পিরিটকে কি বিশ্রীভাবেই না মুখ ভ্যাঞ্জানো হইল।
যাহারা শুধু ভাবের ছোটে না বুঝিয়া না শুনিয়া শুধু একটু নামের জন্য বা বদনামের ভয়ে এমন করিয়া তাহাদের স্পিরিট বা আত্মার শক্তির পবিত্রতা নষ্ট করিল, তাহারা কি দরকার পড়িলে আবার কাল এমনি করিয়া বাইরে হইয়া আসিতে পারিবে? আজ যাহারা মুখে চার জোড়াইয়া কল্লাকার ত্যক্ত বিশ্ববিদ্যালয়ে আবার মুখটি চুন করিয়া ঢুকিল, কাল দেশের সত্যিকার ডাক আসিলে তাহারা কি আর তাহাতে সাড়া দিতে পারিবে? হঠকারিতা করিয়া একবার যে ভোগটা ভুগিল বা ভ্রম করিল, তাহারই অনুশোচনাটা তাহারা কিছুতেই মন থেকে মুছিয়া ফেলিতে পারিবে না, বাইরে যতই কেন লাপরোয়া ভাব দেখাক না। এখন সত্যিকার ডাক শুনিয়া প্রাণ চাহিলেও সে লজ্জায় তাহাতে আসিয়া যোগদান করিতে পারিবে না। এইরূপে আমরা আমাদের দেশের প্রাণশক্তি এই তরুণদের স্পিরিটটাকে কুব্যবহারে আনিয়া মঙ্গলের নামে দেশের মহাশত্রুতা সাধনই করিতে নাকি? রাগিবার কথা নয়, এখন ইহা রীতিমতো বিবেচনা সাপেক্ষ। আমাদের এই আশা ভরসাস্থল যুবকগণ এত দুর্বল হইল কি রূপে, বা এমন কাপুরুষের মতো ব্যবহারই বা করিল কেন? সে কি আমাদেরই দোষে নয়? সাপ লইয়া খেলা করিতে গেলে তাহাকে দস্তুর মতো সাপুড়ে হওয়া চাই, শুধু একটু বাঁশি বাজাইতে পারিলেই চলিবে না। আজ যদি সত্যিকার কর্মী থাকিত দেশে, তাহা হইলে এমন সুবর্ণ সুযোগ মাঝ মাঠে মারা যাইত না। ত্যাগী অনেক আছেন দেশে, কিন্তু কর্মীর অভাবে বা তথাকথিত কর্মী নামে অভিহিত লোকদের সত্য সাধনার অভাবে তাহারা কোনো ভালো কাজে আর কোনো অর্থ দিতে চাহেন না, বা অন্য কোনরূপ ত্যাগ স্বীকার করিতেও রাজি নন। কি করিয়া হইবেন? তাহারা তাহাদের চোখের সামনে দেখিতেছেন যে কত লোকের কত মাথার ঘাম পায়ে ফেলার ধন দেশের নামে, কল্যাণের নামে আদায় করিয়া বাজে লোকে নিজেদের উদর পূর্ণ করিতেছে। যাহারা সত্যিকার দেশকর্মী, সে বেচারারা সত্যি কথা স্পষ্টভাবে বলিতে গিয়া এইসব কর্মীর কার্যকৃতিতে পোয়ালচাপা পড়িয়া গিয়াছে। বেচারারা এখন ভালো বলিতে গেলেও এইসব মুখোশ পরা ত্যাগী মহাপুরুষগণ হট্টগোল বাধাইয়া লোকে সম্পূর্ণ উল্টা বুঝাইয়া দিয়া তাহাকে একদম খেলো, ঝুটা ইত্যাদি প্রমাণ করিয়া দেন। সহজ জনসাধারণের সরল মন এসব না ধরিতে পারার দরুন তাহাদের মন অতি অল্পেই ওই সত্যিকার কর্মীদের বিরুদ্ধে বিষাইয়া ওঠে। দশ চক্রে ভগবান ভূত কথাটা মস্ত সত্যি কথা। তাহা হইলে এখন উপায় কি? এক সহজ উপায় এই যে, এখন হইতে জনসাধারণের বা শিক্ষিত কেন্দ্রের উচিত ভাবের আবেগে অতিমাত্রায় বিফল হইয়া কাণ্ডাকাণ্ড ভালোমন্দ জ্ঞান হারাইয়া না ফেলা। আমরা বলিব, ভাবের সুরা পান করো ভাই, কিন্তু জ্ঞান হারাইও না। তাহা হইলে তোমার পতন, তোমার দেশের পতন, তোমার ধর্মের পতন। ভাবের দাস হইও না, ভাবকে তোমার দাস করিয়া লাও। কর্মে শক্তি আনিবার জন্য ভাব সাধনা করো, স্পিরিট বা আত্মার শক্তিকে জাগাইয়া তোলো, কিন্তু তাই বলিয়া কর্মকে হারাইও না। অন্ধের মতো কিছু না বুঝিয়া না শুনিয়া ভেড়ার মতো পেছন ধরিয়া চলিও না। নিজের বুদ্ধি, নিজের কর্মশক্তিকে জাগাইয়া তোলো।
তোমার এই ব্যক্তি স্বাতন্ত্র্যই দেশকে উন্নতির দিকে, মুক্তির দিকে আগাইয়া লইয়া যাইবে। এসব জিনিস ভাবাবিষ্ট হইয়া চক্ষু বুজিয়া হয় না, কোমর বাঁধিয়া কার্যে নামিয়া পড়িতে হইবে এবং নামিবার পূর্বে ভালো করিয়া বুঝিয়া সুঝিয়া দেখিয়া লইতে হইবে ইহার ফল কি। শুধু উদ্ম ষাঁড়ের মতো দেওয়ালের সঙ্গে গা ঘেঁষাইয়া নিজের চামড়া তুলিয়া ফেলা হয় মাত্র। দেওয়াল প্রভু কিন্তু দিব্যি দাঁড়াইয়া থাকেন। তোমার বন্ধন ওই সামনের দেওয়ালকে ভাঙিতে হইলে একেবারে তাহার ভিত্তিমূলে শাবল মারিতে হইবে। আবার বলিতেছি, আর ভাবের ঘরে চুরি করিও না। আগে ভালো করিয়া চোখ মেলিয়া দেখো। কার্যের সম্ভাবনা অসম্ভাবনার কথা অগ্রে বিবেচনা করিয়া পরে কার্যে নামিলে তোমার উৎসাহ অনর্থক নষ্ট হইবে না। মনে রাখিও, তোমার স্পিরিট বা আত্মার শক্তিকে অন্যের প্ররোচনায় নষ্ট করিতে তোমার কোনো অধিকার নাই। তাহা পাপ, মহাপাপ। প্রশ্ন, ভাব ও কাজ প্রবন্ধে লেখক তরুণদের দেশের প্রাণশক্তি বলেছেন কেন? যুবকরা আমাদের আশা ভরসাস্থল বলে লেখক তাদের এ দেশের প্রাণশক্তি বলেছেন। যুগে যুগে তরুণরাই বিভিন্ন অন্যায় অবিচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে, ত্যাগ স্বীকার করেছে, অধিকার আদায় করেছে। এ কারণে একটি দেশে মুক্তি, উন্নতি ও জাতির কল্যাণ সাধনে তরুণরাই প্রধান ভরসাস্থল। তাদের ঐক্যবদ্ধ কর্মপ্রচেষ্টার ফলেই দেশের অগ্রগতি সাধিত হয়। তারাই মানুষকে অধিকার সচেতন করে তোলে স্বাধীনতার জন্য, শোষণ শাসন থেকে মুক্তির জন্য। তারাই সত্যিকার দেশকর্মী। লেখকটাই তরুণদেরই যথাযথ কাজে লাগিয়ে দেশের উন্নতি সাধনের কথা বলেছেন। এ কারণেই তিনি তাদের দেশের প্রাণশক্তি হিসেবে চিহ্নিত করেছেন। প্রশ্ন, সামনের দেয়ালকে ভাঙতে হলে একেবারে তার ভিত্তিমূলে শাবল মারতে হবে বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, সামনের দেয়ালকে ভাঙতে হলে একেবারে তার ভিত্তিমূলে শাবল মারতে হবে বলতে মানুষের মুক্তি ও উন্নতির পথের অন্তরায়গুলো দূর করে অন্যায়ের ভিত্তিমূলে প্রতিবাদের শাবল মারার কথা বোঝানো হয়েছে। সাধারণভাবে আমরা দেখি যে ভালো কাজের মধ্যে যেমন সমর্থন পাওয়া যায়, তেমনি বিপরীত প্রতিক্রিয়া ও কার্যক্রম লক্ষ্য করা যায়। সমাজের এক শ্রেণীর মানুষ চেষ্টা করে যাতে কাজটা না করা যায়। আমরা লোকভয়, লোকলজ্জা এবং নানা সমস্যা সংকট বিবেচনা করে পিছপা হই। প্রকৃতপক্ষে তা করা উচিত নয়। আমাদের উচিত সর্বশক্তি নিয়ে তাদের হিংশক্তির মূলে আঘাত করে প্রতিবাদ করে নিজেদের অধিকার, স্বাধীনতা এবং যাবতীয় প্রাপ্য বুঝে নেওয়া। তাতেই আমাদের সার্বিক কল্যাণ সাধিত হতে পারে। ভাব ও কাজ প্রবন্ধে লেখক ভাবের বাঁশিবাদককে নিঃস্বার্থ হতে বলেছেন কেন? ভাবের বাঁশিবাদকের আদর্শ অনুসরণ করে যেন অন্যরা ভাব ও কাজের সমন্বয় সাধনে তৎপর হয়, তাই লেখক তাকে নিঃস্বার্থ হতে বলেছেন। একটি কাজের জন্য ভাবের প্রয়োজন। লেখক ভাবের বাঁশিবাদককেই নিঃস্বার্থ ও পরোপকারী গুণসম্পন্ন হতে বলেছেন, কারণ তার আদর্শ অনুসরণ করে যেন অন্যরা ভাব ও কাজের সমন্বয় সাধনে তৎপর হতে পারে। তার মতে কাজহীন ভাবের কোনো মূল্য নেই। যিনি ভাবের বাঁশি বাজাবেন তিনি তা নিজের স্বার্থে বাজাবেন না, তিনি পরের জন্য ত্যাগ স্বীকার করবেন। মানব কল্যাণে তার চারিত্রিক বৈশিষ্ট্য ও আত্মনিবেদন হবে যাতে অন্যরা তাকে অনুসরণ করে।
ভাব কি জাগিয়ে তুলবেন মানুষের কল্যাণের জন্য বলতে কি বোঝানো হয়েছে? মানব কল্যাণে মানুষকে জাগিয়ে তোলার কথা বোঝাতে গিয়ে আলোচ্য উক্তিটি করা হয়েছে। ভাব মানুষের জাগরণের উপকরণ। মানুষের মনকে জাগিয়ে তুলতে ভাবের প্রয়োজন। আর সেই মানুষকে নিজের, পরিবারের, রাষ্ট্রের ও জাতির জন্য যথাযথভাবে গড়ে তুলতে হলে তাকে কাজের সঙ্গে সম্পৃক্ত করতে হয়। শুধু ভাব দিয়ে কখনো কারোর উন্নতি হয় না। মানুষের পরাধীনতার গ্লানি থেকে মুক্তির মন্ত্রে দীক্ষিত করতে হয়। তাদের ভাব দিয়ে জাগিয়ে কর্ম দিয়ে এগিয়ে নিতে হয়। সেক্ষেত্রে কেউ যদি আত্মস্বার্থে সাধারণ মানুষকে জাগাতে চায়, তাহলে তারা হয়তো জাগে, কিন্তু তাতে বৃহৎ জনগোষ্ঠীর কল্যাণ হবে না। এ কারণে মানুষকে জাগাতে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে সমষ্টি স্বার্থের জন্য প্রশ্নোক্ত বাক্যটিতে এই বিষয়টি প্রকাশ করা হয়েছে।